ভেলভেল উৎসবে মাতোয়ারা হুগলী, ওলাইচণ্ডী মাতার পুজোকে কেন্দ্র করে অভিনব শোভাযাত্রা। হুগলির ঐতিহাসিক ওলাইচণ্ডী মাতার পুজোকে কেন্দ্র করে জাঁকজমকভাবে পালিত হচ্ছে ভেলভেল উৎসব। বহু বছরের প্রাচীন লোকাচার ও ভক্তির নিদর্শন হিসেবে এই উৎসব ঘিরে জমে উঠেছে জনজোয়ার। উৎসবের মূল আকর্ষণ ভেলভেল, যেখানে ভক্তরা নিজের পিঠে তীরবড়শি গেঁথে রথ টানেন মাতার উদ্দেশ্যে। এই ব্যতিক্রমী ধর্মীয় আচার দেখতে ভিড় জমিয়েছে হাজারো মানুষ। রথযাত্রা উপলক্ষে বের হয় বিশাল শোভাযাত্রা, যার সঙ্গে থাকে ঢাকঢোল, কীর্তন ও নানা আচার অনুষ্ঠান। এই অনন্য উৎসব শুধুমাত্র ধর্মীয় আবেগ নয়, বরং হুগলির সাংস্কৃতিক ঐতিহ্যেরও এক গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন, এই উৎসবে অংশগ্রহণ করলে মিলে দেবীর আশীর্বাদ ও কষ্ট থেকে মুক্তি। জেলা প্রশাসনের তরফে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। উৎসব যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয়, সেদিকে কড়া নজর রাখা হয়েছে। ওলাইচণ্ডী মাতার আরাধনায় হুগলি জেলা জুড়ে এখন বইছে ভক্তির স্রোত।